সম্মানিত মৎস্যচাষী খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজাদ মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা বাণিজ্যিকভাবে এবং শখের বর্ষে পুকুরে কিংবা বাসাতে, কোম্পানিতে, রিসোর্টে আপনারা শখের বসে রঙিন মাছ পালন করেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ কই কাপ এবং ফেন্সি কমেট। সহজ উপায়ে চাষ করা যায় এবং সহজ উপায়ে লাভবান হওয়া যায় এমন মাছের মধ্যে জাপানিজ কই কাপ এবং ফেন্সি কমেট অন্যতম একটি মাছ। আপনারা যারা জাপানিজ কই কাপ এবং ফেন্সি কমেট এবং সাথে আমাদের কাছে আরও পাবেন যেমন বেলুন মলি, গাপ্পি, প্লাটি, মলি ইত্যাদি। আপনারা যারা রিসোর্টের জন্য, কোম্পানির জন্য মাছের পোনা বা ব্রুড খুঁজছেন, অর্থাৎ রঙিন মাছ খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটে করে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। স্ক্রিনে দেখানো মাছগুলো ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন দেশি বিদেশি উন্নত জাতের সকল প্রকার মাছের রেণু ও পোনা, যেমন পাবদা, গুলশা, দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, সোনালি রুই, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা ইত্যাদি। সম্মানিত রঙিন মাছ চাষি ভাইরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য যে কোনো একটি ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।